বন্ধুরা, প্রত্যেকদিনের মতো আজকেরও মেনু নিয়ে চলে এসেছি। মেনু কী কী আছে আপনাদের দেখাই। এখন এটা মুসুরি এবং মুগ ডাল আছে, দেখুন মেশানো, ভালোই করে আমার জন্য। এটা উচ্ছে আলু ভাজা আছে দেখুন। এটা হচ্ছে পালং শাক সিদ্ধ বড়ি দিয়ে মাখা। শীতকালে এখন পালং শাক পাওয়া যাচ্ছে, আপনারা জানেন। এখানে দেখুন বেগুন ভাজা আছে, এটা হাঁসের ডিম আলু দিয়ে মাখা, কাঁচা লঙ্কা সরষের তেল দিয়ে। দেখুন বাইন মাছের ঝাল আছে, দেখুন স্যালাড আছে। এখানে আছে দেখুন বড়ি দিয়ে আলু ভাতে মাখা আছে, দেখুন কুমড়ো বড়ি দিয়ে, গাজর সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর পটল ভাজা। চলো খাওয়া শুরু করি। আর অল্প পরিমাণ ভাত নিয়েছি। হ্যাঁ, ডালটা একদম মাঝখানে একটু আলু বড়ি মাখা, সবগুলো একটু দিয়েই ডিম ভাতে দিয়ে।